তাদেরকে বলি, সৎ সাহস থাকলে আপনি সাংবাদিকের গায়ে হাত তুলুন। কেন আপনি মানুষকে উত্তেজিত করছেন? সাধারণ মানুষ তো আপনার কথায় উত্তেজিত হবে না, আপনার দলের মানুষরা উত্তেজিত হবে। তারপরেও বলছি, যদি অলরেডি অভিযোগ দায়ের করা হয়েছে, একটা কোন ইউটিউবার হোক বা কন্টেন্ট ক্রিয়েটার হোক বা সাংবাদিক হোক, যে যেমন ভাবে নেয়, যে যেমন ভাবে নেয়, সেই বিতর্কে আমি ঢুকবো না। কারো গায়ে যদি হাত পড়ে তাদের নামে তো অভিযোগ হবেই হবে, সাথে সাথে যারা যে বা যারা সাংবাদিকদের উপরে আক্রমণ করার নিদান দিয়েছে তার নামে অভিযোগ হবে, তাকেও আইনের দড়ি বেঁধে টানতে টানতে বিচার করা হবে। আইনের দড়ি, আইনের হাত অনেকটাই লম্বা। অনেকে ভাবছে শাসকের ছত্রছায়া আছে বলে যা ইচ্ছা তাই করে নেব, অতটা সহজ নয়। এর জবাব আমরা আইনের মাধ্যমে দেব। আমি ওই প্রসঙ্গে যাব না, আমি ফিরে আসছি। তারপরেও বলবো এরা কতটা দেউলিয়া হয়ে গিয়েছে, কতটা দেউলিয়া হয়ে গিয়েছে, সেই জন্য এরা এই ধরনের মন্তব্য করছে। আমাদের মধ্যে রেষারেষি হোক, আমাদের মধ্যে রেষারেষি হোক, এটাই যে ভাঙড়ে চালতাবেড়িয়া অঞ্চলে আইএসএফ রক্তদান শিবির করে $500 করেছে শওকত মোল্লা সাহেব বা তৃণমূলের পক্ষ থেকে অন্তত রেজ্জাক খান স্মরণে, ভুল বলছি নাকি ভাই? অসুবিধা হবে নাকি? প্রয়োজনে আমাদের মধ্যে যদি কেউ রক্ত দিতে বাকি থাকে আমরা গিয়ে দেবো। রেজ্জাক খান আমাদের ভাঙড়ের বাইরের লোক, রেজ্জাক খান স্মরণে রক্তদান শিবির হোক, সেখানে তৃণমূল করুক। এখানে আমাদের মহিউদ্দিনের স্মরণে হয়েছে, আমাদের হাসানের স্মরণে হয়েছে, আমাদের রেজাউলের স্মরণে হয়েছে। এটাতে ওরা তো ব্যানার ছিঁড়ে দিচ্ছে। আমরা ব্যানার ছিঁড়া তো দূরের কথা, প্রয়োজনে গিয়ে রক্ত দেব, আমাদের কোনো অসুবিধা নয়। আমরা এখানে 500 করছি, ওখানে ওরা 1000 করুক, এই কম্পিটিশন হোক, অসুবিধা হবে কারণ? এটা করছে না। আবার ভয় লাগে যে স্টেজ করবে সে স্টেজে হয়তো আবার মোফাজ্জেল বাবু না বসে থাকে। কি আর কথা বুঝতে পেরেছেন? বলছি খুনের অভিযোগে গ্রেফতার হলো, তারা এখন জামিন পেয়ে যাচ্ছে। যে সাপ হয়ে কামড়াচ্ছে সেই ওঝা হয়ে ঝাড়ছে। মানে ভাবতে পেরেছেন? আমি এখনো বলছি, এই ভাঙড়ে এসে চালতাবেড়িয়াতে রাজ্জাক খান পরিবারকে বলছি, আপনি ওই ওদের কথায় বিচলিত হবেন না। কেসটা হয়তো শেষ পর্যন্ত ধ্বংস করে দেবে। এখনো সময় আছে, একজন বিধায়ক হিসাবে যদি আপনি আমার সহযোগিতা চান, আপনারা আমি এই বক্তব্যটা রেজা রাজ্জাক খাঁর পরিবারের উদ্দেশ্যে আমার বক্তব্য রাখছি। একজন ভাঙড়ের বিধায়ক হিসাবে আপনারা যদি আমার সহযোগিতা চান, আপনার ভাইকে, আপনার স্বামীকে, আপনার পরিবারের সদস্যকে যারা খুন করেছে তাদের সর্বোচ্চ শাস্তি হওয়া দরকার। তাহলে আমাকে বলুন, আমি আপনাদের জন্য আইনি লড়াই করব। আপনাদের জন্য আইনি লড়াই করে প্রয়োজনে সিবিআই ডিমান্ড হবে বা প্রয়োজনে বিচার বিভাগীয় তদন্ত হবে, তাই নিয়ে আমি কোর্টে মুভ করব। রেজ্জাক খান পরিবারকে ন্যায় দেব, ইনসাফ দেব, এ কথা আমি এই জায়গা থেকে দাঁড়িয়ে বলে যাচ্ছি। কারণ আমার সন্দেহ হচ্ছে এই বিচার তার পরিবার পাবে না। সেই জন্য আমি আবারও বলছি, কারণ যারা খুন করেছে শাসক ঘনিষ্ঠ, সরকার সাহেব ঘনিষ্ঠ, তাদের মধ্যে অনেকে বেল পেয়ে যাচ্ছে, খবর পাচ্ছি আগামীতে বেল পেয়ে যাবে, জামিন পেয়ে যাবে। তাহলে সরকার সাহেব স্টেজে তুলে স্কুটি দিয়ে বার করে তাহলে কি মনটা ভুলাতে চাইছে? কিন্তু আমি একটা কথা বলে যাই, ইনসাফ আমরা করব যদি আমাদেরকে সুযোগ দেয়। কারণ সে তৃণমূল করতে পারে, ভিন্ন রাজনৈতিক মত রাখতে পারে, একজন বিধায়কের কাছে সে ভাঙড়ের ভোটার, এটাই আমাদের কাছে বড় পরিচয়। আর এই পরিচয়টা নিয়ে আমি লড়াই করব যদি তারা আমাকে সুযোগ দেয়। বন্ধুগণ, আজকের এই দিনে আমার আগে পূর্বেকার বক্তা অনির্বাণদা বললেন, এক মহান মনীষীর জন্ম হয়েছিল, দেশের জন্য লড়াই করেছিল, যাকে আমরা গান্ধী বুড়ি বলে জানি, মাতঙ্গিনী হাজরা। তিনি আজকের দিনে দেশে জন্মগ্রহণ করেছিলেন 19 অক্টোবর 1870 সালে দেশে তিনি জন্মগ্রহণ করেছিলেন। আর তিনি তার শহীদ হয়েছিলেন দেশের জন্য আপনার 29শে সেপ্টেম্বর 1942 সালে তিনি শহীদ হয়েছিলেন। সেই মহান স্বাধীনতা সংগ্রামীকেও আজকে আমাদের এই মঞ্চের পক্ষ থেকে স্মরণ করি এবং তাকে আমাদের দেশের জন্য, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করার জন্য আত্মদান আত্মবলিদান করাকে আমরা কুর্নিশ জানাই। বন্ধুগণ, বলার অনেক আছে, সময়ের সাথে সাথে বলবো। বাইরের মাইকগুলো এবার চালিয়েছো ভাই? বাইরের মালিকগুলো মাইকগুলো চালিয়ে দাও। 12টা 55 মধ্যে অফ করে দেবে বাইরের মাইকগুলো। তো বলার অনেক আছে, যদি সময় পাই বলবো। তার সাথে সাথে আমি গুটি কয়েক কথা আপনাদের বলছি। রক্তদান নিয়ে বলি, অলরেডি কত রক্তদান হয়েছে গো?
একটু জেনে আসো তো কত রক্ত দিল। আপনাদের জানিয়ে রাখি, রক্তদান করে সম্প্রীতির বার্তা যায়, ঐক্যের বার্তা যায়। রক্তদান করলে অন্যের প্রাণ বাঁচে, আমরা এটা সকলেই জানি, এটা বাচ্চারাও জানে, বয়স্করাও জানে। ঠিক সাথে সাথে আমি গুটি কয়েক কথা আপনাদের জানাবো। এই ওখানটা বন্ধ করতে বলো তো, অনেকটা বেশি কথা হয়ে যাচ্ছে। সাধারণ মানুষ ওখান থেকে সরিয়ে নিয়ে আসো, কাজের লোক আছো, কথা বন্ধ করতে বলো। এটা আমরা সকলেই জানি, রক্তদান করলে মানুষের প্রাণ বাঁচবে। রক্তদান ঐক্যের প্রতীক, সম্প্রীতির প্রতীক, এটা আমরা মনে করি। কিন্তু মেডিকেল সায়েন্স বেশ কিছু কথা বলছে। তার আগে বলি, আমাদের অনির্বাণ দা যেখানে বক্তব্য শেষ করেছে ওখান থেকে আমি শুরু করি। পশ্চিমবাংলায় যে সরকারটা চলছে এটা সরকার নয়, এটা সার্কাস চলছে, এটা একটা সার্কাস চলছে। কারণ আপনারা জানিয়ে রাখি, এখানে আমার কাছে প্রতিনিয়ত ভাঙড়ের মানুষের জন্য শুধু নয়, আপনারা এমন এক দৃষ্টান্ত তৈরি করেছেন, রাজ্যের বিভিন্ন জায়গা থেকে ভাঙড়ের বিধায়ককে ফোন করে তাদের রক্তের প্রয়োজনে ভাঙড়ের মানুষের রক্ত দিয়ে তাদের আমরা সমস্যার সমাধান করি। এটা ভাঙড়ের মানুষ এই দৃষ্টান্ত তৈরি করেছে। আর ভাঙড়কে তারা যারা কুলুষিত করার বারবার চেষ্টা করছে, ভাঙড়ের মুখে দাঁড়িয়ে স্টেজে উঠে বারবার অবাঞ্ছিত কথা বলছে। আপনারা দৃষ্টান্ত স্থাপন করেছেন। প্রথমবার 2720 জন রক্ত দিয়েছিল একটা ভেন্যুতে, আর দ্বিতীয়বার 3465 জন রক্ত দিল একটা ভেন্যুতে, যেটা পশ্চিম বাংলায় এখনো পর্যন্ত ওই রেকর্ডটা অক্ষত আছে। আমরাও চাই শাসক দল দায়িত্ব নিয়ে সে তার বিধানসভায় এই রেকর্ডটি ভাঙুক, তারপরে আবার বাংলার মানুষকে সাথে নিয়ে আমরা রেকর্ড ভেঙে নতুন রেকর্ড তৈরি করব। আপনারা অবাক হবে, ভাঙড়ের মানুষ তো ফোন করে, সারা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ফোন করে যে রক্তের প্রয়োজন আছে। এটা জানে ভালো করে যে ভাঙড়ের বিধায়ককে ফোন করলে ভাঙড়ের বিধায়ক আমাদের রক্তের ব্যবস্থা করে দেবে। যদি ব্লাড ব্যাংকে রক্ত না থাকে তারপরও ভাঙড়ের ছেলেদেরকে ফোন করে বেড টু বেড গিয়ে রক্তের ব্যবস্থা করে দেয় ভাঙড়ের বিধায়ক, ভাঙড়ের ছেলেরা গিয়ে দেয়। এটা ভালো করে জানে। এই পরিচয়টা ভালো না ভাঙড়ের চক ছুঁড়ে অধ্যাপিকাকে মারে ওই পরিচয়টা ভালো? আপনারা বলুন ভাই, কোন পরিচয়টা আপনারা চাইছেন? মানুষের উপকার করবে তার পরিচয়টা তো না, স্টেজে দাঁড়িয়ে একটা ভাষা খারাপ করে ইউটিউবারদেরকে এই করবো, এই পরিচয়টা ভালো? বলুন আপনারা।
অন্ধকার জগতের প্রাণী কোনোদিন আলোকে ভালো লাগে পছন্দ করবে না। কি বললাম? অন্ধকার জগতের প্রাণী আলোকে পছন্দ করবে না। তাই আমরা ভাঙড়কে আলোকিত করার চেষ্টা করছি। অন্ধকার জগতের ওরা প্রাণী, ওদের অসুবিধা হচ্ছে, ওই জন্য ডিস্টার্ব করছে। আচ্ছা আপনারা বলুন তো, বিজেপি 77টা এমএলএ জিতে আছে, কোন জায়গায় অবজারভার দিয়েছে? দিলে বলো, একটা ভাঙড়ে জিতে আছে, অসুবিধা কেন? একটাই ওই 77 আর এদের 200 কটা আছে, এদের উপরে ভারী পড়ে যাচ্ছে, ওই জন্যই অবজারভার দিয়ে একে আটকানোর চেষ্টা করছে। আটকাতে পারবে? একটু জোরে বলেন না ভাই, পারবে? বরঞ্চ আরো ভালো হচ্ছে। মানুষ শুধু ভাঙড়ের মানুষ নয়, সারা রাজ্যের মানুষ দেখছে যে এক বিধায়ক পুরো সরকারটাকে যদি হিলিয়ে দেয়, তাহলে 2026 আসছে, এই ধরনের নওশাদ সিদ্দিকী অন্তত 20টা আইনসভার মধ্যে ঢুকাতে হবে, তাই তো নাকি? সবাই এখন আফসোস করছে 2021 সালে তৃণমূলের ফাঁদে কেন পা দিয়েছিলাম। একটা ভালো খবর আপনাদের শোনাই, এখন পর্যন্ত এই মহতি রক্তদান শিবিরে আমাদের রেজাউল, আমাদের হাসান, আমাদের মহিউদ্দিনের স্মরণে যে রক্তদান শিবির হচ্ছে, এই রক্তদান শিবির থেকে রক্ত নিয়ে গিয়ে অনেক মুমূর্ষ প্রাণী মানুষের প্রাণ বাঁচবে, অনেকে অসুস্থ ব্যক্তি সুস্থ হবে। এই ধরনের যারা রক্ত দিয়েছে আজকে ক্যাম্পে, এখন পর্যন্ত 362 জন রক্ত দিয়ে দিয়েছে। অনেকে এখনো বাকি আছে। যারা রক্ত দেওয়ার মনস্থির করেছেন, আমি অনুরোধ করব তারা এখন কিছু খাবেন না, খালি পেটে তারা রক্ত দিতে হয় মেডিকেল সায়েন্সের নিয়ম রীতি অনুযায়ী। আস্তে বাবা, আস্তে আস্তে। মেডিকেল সায়েন্সের নিয়ম রীতি অনুযায়ী খালি পেটে রক্ত দিতে হয়। সুতরাং যারা রক্ত দেওয়ার জন্য মনস্থির করেছেন, আমি তাদেরকে বলবো যে আপনারা, তোমরা এত দাঁড়িয়ে আছো কি জন্য? বসো না, বসো বাবু, বসুন বাবু, জায়গা আছে অনেক। এই বসো বসো। বর্তমান পরিস্থিতিতে সরকার চলছে না, একটা সার্কাস চলছে। ওই নটোরিয়াস ক্রিমিনাল।